Hello everyone, welcome back to our channel. দেখো, আমাদের দু হাজার চব্বিশে যে clerkship এক্সামিনেশনটা হবে, যেটা হচ্ছে নভেম্বরে অলরেডি ডেট শিডিউল হয়েছে, তোমরা জানো, সেটা হচ্ছে নভেম্বরের তোমার ষোলো তারিখ এবং নভেম্বরের হচ্ছে সতেরো তারিখে আমাদের ডেটটা শিডিউল হয়েছে, ঠিক আছে। তো আমরা সেই এক্সামকে টার্গেট করে আমাদের প্রিভিয়াস ইয়ারে দু হাজার উনিশে যখন পরীক্ষাটা হয়েছিল, দুটো শিফটে পরীক্ষা হয়েছিল। এরকম দু হাজার চব্বিশে যেরকম পরীক্ষা হবে দুটো শিফট, দুটো শিফট নয়, দুটো ডেট দেওয়া আছে, কিন্তু আগে হয়েছিল দুটো শিফটে হয়েছিল। আজকের এবারে যেটা শোনা যাচ্ছে যে দুটো করে শিফটে মোট চারটে শিফটে পরীক্ষা হবে, তো সেটা নোটিফিকেশান এলেই জানা যাবে। তো দু হাজার উনিশের পরীক্ষার উপর বেস করে আমরা এই ক্লাসটাতে বা আজকের এই ভিডিওটাতে আমরা অ্যানালাইজ করবো যে প্রিভিয়াস ইয়ারে কোথা থেকে কী কীভাবে প্রশ্ন এসেছে। দেখো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরকম নাও হতে পারে যে এই বছরেও ঠিক সেম জায়গা থেকে সেম সেমভাবে প্রশ্ন আসবে, এরকম নাও হতে পারে, ঠিক আছে। কারণ পরীক্ষার প্যাটার্ন নিয়মিত চেঞ্জ হচ্ছে, আর যেহেতু একটা পরীক্ষা রেগুলার বেসিসে হলে, প্রত্যেক বছর হলে, তখন আমরা একটা আইডিয়া করতে পারি যে হ্যাঁ এখান থেকে এত পার্সেন্ট প্রশ্ন এসেছে, এখান থেকে এত প্রশ্ন আসে, যেটা এসএসসিতে করা যায়। কিন্তু যে পরীক্ষা বছরের কবে হয়েছে, লাস্ট পাঁচ বছর ছ বছর পরে পরীক্ষা হয়, এবং তার মধ্যে পরীক্ষার প্যাটার্নও আমূল চেঞ্জ হয়ে যায়। তুমি দেখবে যে বিগত আগে যে ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন এসেছে, রিসেন্ট হয়ে যাওয়া মিসলেনিয়াসে দেখবে নাম্বার সিস্টেমের প্রচুর প্রশ্ন ইনক্লুড করেছে, যেটা নাম্বার সিস্টেমে আগে হার্ডলি একটা দুটো তিনটে করে প্রশ্ন দিত, ঠিক আছে। তো এইরকম কোনো পরীক্ষা যদি অনেক বছর পরে পরে হয়, তাহলে কিন্তু সেটাকে প্রেডিক্ট করা খুব মুশকিল। তাও আমরা দেখবো আজকের যে প্রিভিয়াস ইয়ারে কীভাবে প্রশ্নগুলো এসেছে। তুমি দেখো, এইভাবে আমরা একটা টেবিল বানিয়ে সেখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কীভাবে এসেছে আমরা দেখবো, ঠিক আছে। দেখো, আমাদের সিলেবাস যেটা আছে, স্কিম এবং সিলেবাস যদি তুমি দেখো প্রিভিয়াস ইয়ারে, সরি এই বছরে, সেটা হচ্ছে কি তিনটে পার্টে পরীক্ষা হবে। একটা পার্ট ওয়ান হবে, পার্ট টু হবে এবং পার্ট থ্রিতে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, যেটা typetest হবে, এবং সেক্ষেত্রে ওটা হচ্ছে কোয়ালিফাইং, ওটা কিন্তু কোনো নাম্বার যোগ হবে না। কিন্তু টিয়ার ওয়ান এবং টিয়ার টু, যেটা ডেসক্রিপটিভ হবে টিয়ার টু এবং হচ্ছে যেটা পার্ট ওয়ান বা টিয়ার ওয়ান যেটাকে আমি বলছি, এই দুটো নাম্বার কিন্তু যোগ হয়ে মেরিট লিস্ট তৈরি হবে। তো পার্ট ওয়ানে কী আছে তুমি অলরেডি জানো। পার্ট ওয়ানে স্যার একশো নাম্বারের মধ্যে তিনটে পার্ট আছে, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে জেনারেল নলেজ, আর তিন নাম্বার হচ্ছে আমাদের কি আছে বলো, ম্যাথ আছে, ঠিক আছে। যার মধ্যে ইংলিশের প্রশ্ন কটা থাকবে, তিরিশটা থাকবে, ম্যাথে প্রশ্ন কটা থাকবে, তিরিশটা থাকবে, আর জিকেতে প্রশ্ন কটা থাকবে, জিকেতে প্রশ্ন থাকবে চল্লিশটা। এটাই বলা আছে এখানটাতে। একশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা এক নাম্বার করে, comprising of multiple choice objective type question. ইংলিশে থাকবে হচ্ছে তিরিশটা কোশ্চেন, জেনারেল স্টাডিজে কোশ্চেন থাকবে চল্লিশ এবং অ্যারিথমেটিকে থাকবে তিরিশ। The duration of the part one examination shall be one hour thirty minutes, ঠিক আছে। তাহলে টোটাল হান্ড্রেড কোশ্চেনের জন্য তোমার টাইম বরাদ্দ হচ্ছে নাইনটি মিনিটস।
ওকে, এবং পার্ট টুতে যা আছে ডেসক্রিপটিভ, ওটা আমরা আলোচনার বিষয় নয়। এবারে সিলেবাসে কী দেওয়া আছে সেটা একবার দেখে নিই। সিলেবাসে আছে স্যার পার্ট ওয়ানে যেটা সিলেবাসে আছে ইংলিশ কি আছে, fundamentals of the English language such as vocabulary, grammar, sentence structure, synonym, antonym and its correct uses. General স্টাডিজে দেখো কি দেওয়া আছে, matter of everyday observation including everyday science, current event and problems with special reference to India and elementary knowledge of Indian history and Indian geography. ঠিক আছে, এবারে একটা জিনিস খেয়াল করো, এখানে খালি চোখে বা আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কি জিওগ্রাফি, ইন্ডিয়ান হিস্ট্রি এবং কারেন্ট ইভেন্ট মানে কারেন্ট অ্যাফেয়ার্স, এভরিডে সায়েন্স মানে হচ্ছে সায়েন্সের পার্টটা, এবং হচ্ছে দেখো problems with special reference to India. এই হচ্ছে জেনারেল নলেজ। এখানে কিছু বলা নেই, কিন্তু এর মধ্যে থেকে কিন্তু পলিটি ইকোনমিক্স কিন্তু নর্মালি বলা নেই, কিন্তু এখানে একটা পার্ট আছে দেখো, problems with special reference to India. এই কথাটার মধ্যে দুনিয়ার যা আছে সব কিছু ঢুকিয়ে দেওয়া যেতে পারে। এর মধ্যে ইকোনমিক্সকে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, পলিটিও ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, কারণ এখানে কি বলা আছে, problem with special reference to India, Indian political system বা ইন্ডিয়ার হচ্ছে যে পার্লামেন্টারি সিস্টেম যেটা আছে, এগুলো থেকে প্রশ্ন তোমাকে দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। ঠিক আছে, এরপরে দেখো অ্যারিথমেটিকে কি দেওয়া আছে, divisibility, fraction, decimal, recurring decimal, simplification. দেখো এই পার্টটুকু আমরা রেফার করতে পারি নাম্বার সিস্টেমকে। এখানে দেওয়া আছে simplification, H C F, L C M, partnership, average, ratio, proportion, percentage, simple interest, profit loss, time and distance, area of the rectangles and square. Area of the rectangles and square এইটুকু পার্ট হচ্ছে আমাদের mensuration two D two D থেকে নিতে পারি। তো যদিও প্রিভিয়াস ইয়ারে এখান থেকে কোনো প্রশ্ন আসেনি, ঠিক আছে। এই হচ্ছে কি আমাদের ব্যাপার। তো এইটা হচ্ছে আমাদের ইংলিশের স্যার তিরিশ নাম্বার, জেনারেল স্টাডিজের হচ্ছে চল্লিশ নাম্বার এখান থেকে আসবে, এবং ম্যাথে হচ্ছে তিরিশ নাম্বার। এটা হচ্ছে আমাদের এই বছরের সিলেবাসে দেওয়া আছে, ঠিক আছে। এবারে প্রিভিয়াস ইয়ার দু হাজার উনিশের যদি আমরা অ্যানালাইসিসে যাই, দু হাজার উনিশের অ্যানালাইসিসে গেলে গেলে দেখো এটা হচ্ছে আমাদের ইংলিশ টপিক, দু হাজার উনিশটা নিয়ে আমরা অ্যানালাইজ করছি। দু হাজার উনিশে দেখো আমাদের কি ছিল ইংলিশে, কোন কোন পার্ট থেকে। দেখো ফিল ইন the blanks থেকে কোশ্চেন শিফট ওয়ানে এসেছিল পনেরোটা, শিফট টুতে ছিল চোদ্দোটা। ফিল ইন the blanks মানে কিন্তু শুধু এ আর্টিকেল নয়, আর্টিকেল প্রিপোজিশন এরকম নয়, সুইটেবল ওয়ার্ডস, ধরো একটা সেন্টেন্স আছে তার মধ্যে কোন ওয়ার্ডটা, মানে ওয়ার্ডের কোন form, past tense, present tense, past participle tense, যে টেন্সের রেসপেক্টের সেন্টেন্সের স্ট্রাকচার যেরকম ওয়ার্ডের সেরকম ফরমেশনটা ওখানে তোমাকে বসাতে হবে। প্রশ্ন এরকম ছিল। ওখানে শুধু আর্টিকেল প্রিপোজিশন ছিল এরকম নয়, তার মধ্যে ফ্রেজাল ভার্ব দিয়েও তো কিন্তু তোমাকে, <clears throat> যেমন হচ্ছে ফ্রেজাল ভার্বের বিভিন্ন ফ্রেজাল ভার্বের বিভিন্ন ধরনের যেরকম থাকে, একটা ওয়ার্ডের সঙ্গে কনজুগেট আর একটা ওয়ার্ড যোগ করে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার হচ্ছে পুট ইন, পুট আউট, এই ধরনের যে সমস্ত টার্ম হয় সেগুলো দিয়ে কিন্তু এই ফিল ইন the blanks এটা হতে পারে, ঠিক আছে। এবার দেখো সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন ছিল হচ্ছে চারটে ছিল, তার মধ্যে সিনোনিম ছিল মনে হয় তিনটে মতো, অ্যান্টোনিম ছিল একটা বা এরকম এক দুটো। দেখো এখানে যা নাম্বার ডিভিজিবল ডিস্ট্রিবিউশন আছে এর মধ্যে থেকে কোনো একটা জায়গাতে ভাই এক নাম্বার এদিক ওদিক হতে পারে। তুমি যদি প্রিভিয়াসের প্রশ্ন অ্যানালাইজ করো একদম আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে, নয় যে পনেরোটা ফিল ইন the blanks না দিয়ে ভয়েস চেঞ্জ পনেরোটা দিয়েছে, এরকম হবে না, একটা আধটা নাম্বার এদিক ওদিক একটু হতে পারে, ঠিক আছে। দেখো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে এসেছিলো তিনটে প্রশ্ন, ভয়েস চেঞ্জ থেকে ছিল হচ্ছে তিনটে, ওখানেও তিনটে এসেছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে এখানে একটা, এখানে দুটো এসেছে, ফ্রেজাল ভার্বস থেকে আলাদা করে একটা কোশ্চেন করে এসেছে, চেঞ্জ অফ সেন্টেন্সেস মানে অ্যাসার্টিভ থেকে ধরো ইন্টারোগেটিভ, ঠিক আছে, হ্যাঁ সূচক থেকে হচ্ছে না সূচক, ঠিক আছে, তো এইগুলো হচ্ছে এসেছে। এটা হচ্ছে দেখো চেঞ্জ অফ সেন্টেন্সেস আমি লিখেছি, এখানে একটা, এখানে দুটো, আর এখানে কারেক্ট স্পেলিং, এটা কিন্তু প্রত্যেক পরীক্ষাতেই মোটামুটিভাবে আসে, চারটে অপশান থাকবে, এর মধ্যে কোনটা কারেক্ট স্পেলিং জিজ্ঞেস করা হয়েছে, এখানে দুটো, এখানে একটা, এই করে মোট হচ্ছে তিরিশটা কোশ্চেন হচ্ছে ইংলিশে এসেছে, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে। দেখো এরপরে চলে যাই জেনারেল স্টাডিজে। জেনারেল স্টাডিজ যেখানে হচ্ছে চল্লিশটা প্রশ্ন আসার কথা এইবারে, তার মধ্যে হিস্ট্রি থেকে কোশ্চেন এসেছে দেখো শিফট ওয়ানে প্রশ্ন এসেছে দশটা, শিফট টুতে প্রশ্ন দিয়েছে মাত্র পাঁচটা। এর মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে মডার্ন হিস্ট্রি থেকে কিন্তু প্রশ্ন একটু মোটামুটিভাবে এখানে দশটার মধ্যে যদি তুমি তিন তিন করে নাও, মডার্ন হিস্ট্রি থেকে হয়তো দেখা যাবে চারটে প্রশ্ন এসেছে বা পাঁচটা প্রশ্ন, এইভাবে ভাগাভাগি করে এসেছে। ওকে, জিওগ্রাফি থেকে প্রশ্ন পাঁচটা ছটা করে এসেছে, ম্যাক্সিমামই প্রশ্ন ছিল হচ্ছে সম্ভবত রিভার সিস্টেমের উপরে। ওকে, এরপরে এসে দেখো পলিটি, দেখো পলিটি কিন্তু নর্মালি দেওয়া নেই, কিন্তু পলিটি থেকে প্রশ্ন এখানে দুটো, এখানে দিয়েছে, পরের শিফটেও দুটো। ইকোনমিক্সে কিন্তু কোনো প্রশ্ন আসেনি। জেনারেল নলেজ মানেটা কি স্যার? জেনারেল নলেজের মধ্যে ভাস্ট এরিয়া জুড়ে আছে, যার মধ্যে কি ইম্পর্টেন্ট পার্সোনালিটি, কোন এই যে একজন ড্যান্সার ও হচ্ছে কোন নৃত্যের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। এবং এখানে প্রশ্ন ছিল হচ্ছে অ্যাওয়ার্ড। এখানে আরও একটা প্রশ্ন ছিল যেটা প্রশ্ন সবথেকে আমি বেশি খেয়াল করেছি, সেটা হচ্ছে সদর দপ্তর কোথা, কোন ইনস্টিটিউশনের সদর দপ্তর কোথায় আছে, অলিম্পিকের সদর দপ্তর কোথায় আছে, ঠিক আছে, ইন্ডিয়ান সরি আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তার হচ্ছে সদর দপ্তর কোথায় আছে বা হেডকোয়ার্টার কোথায় আছে, সেগুলো কিন্তু এখানে আছে এই জেনারেল নলেজ। মোটামুটিভাবে চারটে পাঁচটা টপিক আমি দেখেছি, ঘুরিয়ে ফিরিয়ে এদিক থেকে প্রশ্ন অনেকবার এসেছে। এক নম্বর হচ্ছে অ্যাওয়ার্ড, দ্বিতীয় নম্বর হচ্ছে রিসার্চ সেন্টার ইন্ডিয়ান, তিন নম্বর হচ্ছে সদর দপ্তর কোথায় আছে বা হেডকোয়ার্টার কোথায় আছে, চার নম্বর হচ্ছে ইম্পর্টেন্ট পার্সোনালিটিস, পাঁচ নম্বরে হচ্ছে তোমার ইম্পর্টেন্ট পার্সোনালিটি এবং পাঁচ নম্বরে হচ্ছে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল, কোন রাজ্যের সঙ্গে কোন ফেস্টিভ্যাল যুক্ত। মোটামুটিভাবে এই পাঁচটা ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, এবারে এর থেকেও বাইরে আসতে পারে। ওকে, আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কি আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ম্যাক্সিমাম প্রশ্ন আমি দেখেছি সেটা হচ্ছে রিসেন্ট স্পোর্টস এবং অ্যাওয়ার্ড রিলেটেড। রিসেন্ট স্পোর্টস থেকে জিজ্ঞেস করলে তোমাকে দিতে পারে এইবারে ওয়ার্ল্ড কাপ, ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ যেটা হলো, ঠিক আছে, সেটার ক্ষেত্রে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বলতে যেটা হচ্ছে আমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো, সেটা দিতে পারে। রিসেন্ট হয়েছে অলিম্পিক, অলিম্পিক দিতে পারে, প্যারা অলিম্পিক, প্যারা অলিম্পিক থেকে প্রশ্ন আসতে পারে। তো এইগুলো হচ্ছে ব্যাপার। এবং এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে কি, এর সঙ্গে একে কানেক্ট করা যায় কিভাবে? কারেন্ট অ্যাফেয়ার্সে দেখা যাবে কেউ এই বছর হচ্ছে ব্রোঞ্জ জিতেছে প্যারা অলিম্পিকে, তোমাকে বলবে প্যারা অলিম্পিকে এই একজন ব্রোঞ্জ জিতেছে, সে এই লোক ব্রোঞ্জ জিতেছে, সে হচ্ছে কোন খেলার সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তো অতএব ডিটেলসে তোমাকে পড়তে হবে। তো এই করে হচ্ছে টোটাল মার্কস হচ্ছে আমাদের চল্লিশটা কোশ্চেন আছে। দেখো এখানে হেরফের কোথায় বেশি হয়েছে, এই দশটা পাঁচটাতে হেরফের বেশি, আর এখানে আটটা আর চোদ্দোটাতে হেরফের। তো মোটামুটিভাবে এই হচ্ছে ডিস্ট্রিবিউশন তোমার হচ্ছে জেনারেল স্টাডিজের উপরে। ওকে, এরপরে দেখো আসো, এরপরে আসো ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের মোটামুটি খুব ভালো ডিস্ট্রিবিউশন আছে। ম্যাথে যদি তুমি দেখো কম বেশি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, শুধুমাত্র আসেনি পার্টনারশিপ থেকে, না হলে ম্যাক্সিমাম চ্যাপ্টার দেখো প্রত্যেকটা চ্যাপ্টার কভার করেছে। প্রথমে দেখো রেশিও, প্রবলেম অন এজ, দেখো পার্টনারশিপ থেকে কোনো প্রশ্ন দেয়নি, পার্সেন্টেজ থেকে দিয়েছে, প্রফিট লস থেকে দিয়েছে, simple interest, compound interest, time speed এবং distance, boat and stream, time and work, pipe and cistern, simplification, L C M H C F, mixture, number system এবং অ্যাভারেজ। দেখো কম বেশি প্রত্যেকটা থেকে দুটো তিনটে চারটে করে প্রশ্ন এসেছে, কিন্তু যেটা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসা উচিত রেশিও এবং হচ্ছে পার্সেন্টেজ, তো তিন চারটে কোশ্চেন ঠিকই আছে, আর বাদ বাকি দেখো প্রত্যেকটা থেকে দুটো দুটো করে প্রশ্ন নিয়ে মোট এসেছে হচ্ছে তিরিশটা প্রশ্ন। এটা হচ্ছে দেখো শিফট ওয়ানের প্রশ্ন হচ্ছে এটা। শিফট টুতে দেখো ঠিক সেম টাইপের প্রত্যেকটা থেকেই কোশ্চেন এসেছে। এখানে রেশিওতে দুটো আছে, পার্সেন্টেজে চারটে, প্রফিট লসে তিনটে, সিম্পল ইন্টারেস্টে দুটো, কম্পাউন্ড ইন্টারেস্টে দুটো, এই করে দেখো টোটাল হচ্ছে আমাদের তিরিশটা কোশ্চেন এখানে এসেছে। অতএব তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারই পড়তে হবে এবং সিলেবাসের যে জিনিসটা ইনক্লুড করা আছে ভালো করে খেয়াল করো, এইটাকে একটু ভালো করে খেয়াল করো, area of rectangle and squares, এটা থেকে তুমি যদি ভালো করে একটু দেখে যাও হয়তো কাজে লাগতে পারে, এখান থেকে হয়তো প্রশ্ন দিতে পারে। ওকে, দেখো ম্যাথের জন্য আমি তোমাকে বলতে পারি, ম্যাথে হচ্ছে আমার ইউটিউবে প্লেলিস্টে চলে গিয়ে যেখানে যতগুলো চ্যাপ্টার অলমোস্ট অ্যারিথমেটিকের ম্যাক্সিমাম চ্যাপ্টার করানো আছে, শুধুমাত্র নাম্বার সিস্টেমের পার্টটা বাকি আছে, বাদ বাকি যতটা করানো আছে তুমি যদি ওইটাকে ভালো করে করে যেতে পারো, তোমাকে আমি বলবো এই যতগুলো স্কোর আছে তিরিশের মধ্যে অ্যাটলিস্ট তুমি টোয়েন্টি ফাইভ স্কোর আরামসে করতে পারবে, যেগুলো আমার এখানে করানো আছে, ঠিক আছে। তো পুরো চ্যাপ্টার তুমি যদি কমপ্লিট করে নাও পঁচিশ স্কোর তুমি আরামসে করতে পারবে মোটামুটিভাবে। ওকে, আচ্ছা এরপরে আসি, দেখো তোমাদের কিছু মক টেস্টের অ্যারেঞ্জ করেছি আমি।
এটা হচ্ছে তোমার paid mock mock test. Total হচ্ছে হান্ড্রেড মক টেস্টের মধ্যে পঞ্চাশটা মক টেস্ট হচ্ছে আমার আপলোড আছে, আর পঞ্চাশটা এটা হচ্ছে কোন ভার্সান, এটা হচ্ছে বেঙ্গলি ভার্সান। আর পঞ্চাশটা মক টেস্ট হচ্ছে আপলোড হবে, আর পঞ্চাশটা মক যেটা আছে সেটা আপলোড আঠাশ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু ওটা সম্ভব হয়নি, অক্টোবরের দুই থেকে তিন তারিখের মধ্যে আপলোড হয়ে যাবে। বাদ বাকি পঞ্চাশটা এটা হবে কোন ভার্সানে, এটা হবে স্যার ইংলিশ ভার্সানে, ঠিক আছে। যে ফরম্যাট তুমি দেখতে পাচ্ছ মোটামুটিভাবে আমি চেষ্টা করেছি এই ফরম্যাটই মেনটেন করার, ওকে। দেখো এটা হচ্ছে টোটাল ফিজ হচ্ছে একশো পঞ্চাশ। তবে এইখানে আমি একটা কথা বলে দিই, এখানে শুধুমাত্র কিন্তু ভাই অ্যান্সার কি দেওয়া আছে, ডিটেলস সলিউশন দেওয়া নেই। দ্বিতীয় নাম্বার পয়েন্ট আর একটা যেটা বলতে আমার কোনো প্রবলেম নেই, সেটা হচ্ছে এই মকগুলোতে হান্ড্রেড পার্সেন্ট এরর ফ্রি করার সম্ভব হয়নি ভাই। তার একটাই কারণ, এতগুলো মক রেডি করতে গিয়ে দেখা যাবে যে টাইপ করছে সে হয়তো বির জায়গায় সি লিখে দিয়েছে, এর জায়গায় বি পড়ে গেছে, তো এরকম কিছু এরর আছে। তবে তোমাকে আমি এইটুকু বলতে পারি, খুব বেশি এরর হলে পাঁচ থেকে সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট হয়তো এরর আছে, এর বেশি এরর হবেই না কোনোভাবে, এটুকু তোমাকে বলতে পারি। এই মকগুলো কোথায় পাবে, এই যে একশোটা মক কোথায় পাবে, তুমি আমাদের অ্যাপ ডাউনলোড করো, maths with Mrinmoy sir app download করো। অ্যাপ ডাউনলোড করলে তুমি মকটা পাবে হচ্ছে, দেখো এই পেড কোর্স বলে এইখানে যে অপশানটা আছে এইখানটাতে গেলে হচ্ছে তুমি এই একশোটা মকের হচ্ছে পিডিএফ ওইখানে পাবে, ঠিক আছে। আচ্ছা আরও একটা জিনিস, টোয়েন্টি ফাইভ তোমরা হচ্ছে পাবে, দেখো বলে দিই এখানটাতে, এইখানটাতে অ্যাপ ডাউনলোড করলে অ্যাপের লিঙ্ক হচ্ছে প্লে স্টোরে দেওয়া আছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যা নাম ওই নামেই তুমি প্লে স্টোরে সার্চ করলে অ্যাপ পেয়ে যাবে, ওখানে রেজিস্টার করে নেবে। করে তুমি এই পেড কোর্স অপশানে যাবে, এখানেই হচ্ছে তুমি পিডিএফের ওই কোর্সটা পেয়ে যাবে। এবারে আর একটা জিনিস বলি, এই একশোটার মধ্যে থেকে পঁচিশটা মক হচ্ছে আমার ফ্রিতে আপলোড করা আছে। সেটা কোথায় আছে? তুমি যদি এই ফ্রি পিডিএফ নোটস এই অপশানটাতে যাও, এখানটাতে হচ্ছে তুমি পঁচিশটা ক্লার্কশিপের ফ্রি মক টেস্ট, সম্পূর্ণ মক টেস্ট তুমি পেয়ে যাবে। ওখানে পেলে পেলে, আর না হলে তুমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, maths with Mrinmoy sir Telegram channel, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে গেলেও তুমি হচ্ছে পেয়ে যাবে পিডিএফটা। পিডিএফটা কেমন আছে সেটা তোমাকে আমি দেখাই। এই হচ্ছে আমাদের টোটাল, তুমি যেভাবে পরীক্ষাতে প্রশ্ন দেখো একদম সেম টু সেম বানানো, ওকে। দেখো এই হচ্ছে ফার্স্ট মক, এটা যেটা ফ্রি টোয়েন্টি ফাইভ মকস আছে, এটা তার হচ্ছে তার ফার্স্ট মক। দেখো একদম ফুল মার্ক হান্ড্রেড, দেড় ঘন্টার সময়, মক ওয়ান এখানে লেখা আছে, এখানে তোমার ইনস্ট্রাকশন যেটা লেখা আছে আছে। এবার দেখো এই হচ্ছে প্রশ্ন তোমার এইভাবে সাজানো আছে, ঠিক আছে, একদম তোমার পরপর করে সাজানো আছে। কোনো কোনো সেটে হচ্ছে মিক্সড কোশ্চেন সাজানো আছে। এখানে দেখো ইংলিশের প্রশ্ন দেখলে এখানটাতে, এরপরে চলে আসো ম্যাথের প্রশ্ন এরপরে, ওকে। এখানটাতে দেখো সমস্ত ম্যাথের প্রশ্নগুলো পরপর দেওয়া আছে। এরপরে তুমি একদম যখন প্রিন্ট আউট যদি এগুলোকে করো, এগুলোকে প্রিন্ট আউট করলে দেখো তুমি শেষে মক দেওয়ার শেষ, মানে এই পিডিএফটা শেষে প্রত্যেক সেট অফ কোশ্চেনের পরে হচ্ছে তুমি দেখবে এরকম করে তোমার হচ্ছে পুরো ওএমআর সেট দেওয়া আছে। তুমি চাইলে এটাকে পুরো একসঙ্গে প্রিন্ট আউট করে নিয়ে তুমি হচ্ছে পরীক্ষাটা বাড়িতে দিতে পারো। এবং তারপরেই তোমার দেওয়া আছে কি, দেখো অ্যান্সার কি।
এই যে এরপরেই তোমার দেওয়া আছে এখানটাতে মক ওয়ান অ্যান্সার কি, একদম এক থেকে একশো পর্যন্ত প্রত্যেকটা মক তোমাকে এইভাবে সাজানো আছে। এখানে কোনো রকম আবারও বলছি ডিটেলস অ্যানালাইসিস, ডিটেলস পয়েন্ট কোনো দেওয়া নেই, শুধু এইভাবে অ্যান্সার কি দেওয়া আছে, ঠিক আছে। চলো ভালো থাকবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আর হার্ডলি দেড় মাস মতো আমাদের হাতে টাইম আছে। এবং এরপরে আরও একটা জিনিস বলি আমরা, সেটা হচ্ছে খুব সম্ভবত আগামীকাল থেকে আমরা শুরু করতে চলেছি আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড যেমন আমি ক্লার্ক পুলিশের পরীক্ষাতেও দিয়েছি, আমি টার্গেট ক্লার্কশিপের জন্য এক্সামের জন্য সেটা হচ্ছে এক হাজার ম্যাথ, এক হাজার ম্যাথের হচ্ছে আমরা ইউটিউবে হচ্ছে ক্লাস আনছি, তবে সেটা রেকর্ডেড থাকবে, প্রত্যেক দিন তিরিশটা করে প্রশ্নের একটা করে সেট থাকবে এবং সেটা হচ্ছে আমাদের শুরু হবে আগামীকাল থেকে। ওকে, প্রত্যেক দিন সকালে দশটা বা এগারোটার মধ্যে তুমি একটা করে ভিডিও পাবে এবং তার পিডিএফটা টেলিগ্রামে তুমি হচ্ছে পেয়ে যাবে। ওকে, চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।